এত সুন্দর জমিন বানাইলেন আল্লাহ 6 দিনে, এত সুন্দর পাহাড় পর্বত বানাইলেন 6 দিনে। আর আপনার মতো আমার মতো 3.5 হাত বডিটাকে আল্লাহ প্রায় 6 মাস 7 মাস লাগা বানাইলেন। এত সুন্দর আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় পর্বত বানাইলেন, সময় নিলেন মাত্র 6 দিন। আর আপনার মতো আমার মতো আল্লাহ বান্দাটাকে বানাইতে প্রায় সময় নিলেন 6 মাস 7 মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আপনারে আমারে বানাইলেন, মায়ের গর্ভে ফেরেশতা দিয়ে কাজে লাগাই দিলেন। এক এক করে সুন্দর করে 6 মাস 7 মাস লাগাই আল্লাহ আমারে বানাইলেন। ও মুসল্লি ভাই আমার, ও এলাকার মানুষ, আল্লাহ আপনারে আমারে বানাইছে শুধুমাত্র ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য, ইবাদত করার জন্য বানাইছে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আল্লাহ যে আপনারে আমারে বানাইলেন ইবাদত করার জন্য, তাহলে আমরা খাবার খাবো কোন সময়? তাহলে আমরা ঘুমাবো কোন সময়? তাহলে আমরা ব্যবসা বাণিজ্য করব কোন সময়? ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করে শুনি, আমরা সবাই জানি নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, জাকাত দেওয়া ইবাদত। ঠিক মুমিন বান্দার জন্য, মুমিন বান্দার জন্য খানা খাওয়া ইবাদত। বলে কেমনে ইবাদত? বলে যদি রাসূলের সুন্নাত তরিকায় হয়। মুমিন বান্দার জন্য কান্না করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়। মুমিন বান্দার জন্য ব্যবসা করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়। আপনি আমি নামাজ পড়ব আল্লাহকে পাওয়ার জন্য, আপনি আমি রোজা রাখবো আল্লাহকে পাওয়ার জন্য, আপনি আমি হজ করব আল্লাহকে পাওয়ার জন্য, খাবার খাবো, তবে খাবার খাওয়াটা ইবাদত যদি রাসূলের সুন্নাত তরিকায় হয়। ঘুমানোটা ইবাদত যদি রাসূলের সুন্নত তরিকায় হয়, কান্না করা ইবাদত, মুমিন বান্দার জন্য হাসি দেওয়া ইবাদত যদি রাসূলের সুন্নত তরিকায় হয়, মুমিন বান্দার জন্য কান্না করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়। মুমিন বান্দার জন্য সব কিছু ইবাদত যদি আল্লাহর জন্য হয়, কান্না করা ইবাদত আল্লাহর জন্য হলে, হাসি দেওয়া ইবাদত রাসূলের সুন্নাত তরিকায় হলে, ঘুমানো ইবাদত যদি রাসূলের আদর্শ অনুযায়ী হয়। ওই আল্লাহকে আমরা এখনো চিনতে পারলাম না। নিজে কি ইমানদার দাবি করলাম, মুসলমান দাবি করলাম, এখনো রসুলের সুন্নতকে আমরা মানতে পারলাম না। আল্লাহর পরিচয় জানতে পারলাম, আল্লাহকে চিনতে পারলাম, কিন্তু আল্লাহর হুকুম ঠিক মতো আমরা মানতে পারলাম না। الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا ولد ولا والد لا عم وخالا، لا ولد ولا والد لا عم وخالا. আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন দরবারে লাখ শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে পবিত্র জুমার দিন দুনিয়াবি কাজ কাম থেকে ফারেগ করিয়া মহান রব্বুল আলামিনের ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে ভাইয়েরা এখন আসতে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভাইদেরকে দুনিয়াবি কাজ কাম থেকে ফারেগ করিয়া মহান রব্বুল আলামিনের ঘরে আসবার বসবার তৌফিক দান করুক। যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে, তোমরা কি মনে করছো, ধারণা করছো যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করছি এবং আমি আল্লাহর কাছে তোমরা ফিরে আসতে হবে না, তোমরা কি এই ধারণা করছো? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবাই ফিরতে হবে, সবাই যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই, কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই। সব কিছু সৃষ্টি করেছে আপনার জন্য, আমার জন্য, বনি আদমের জন্য। সব কিছু কাজের জন্য সৃষ্টি করছে, অনর্থক কোনো সৃষ্টি করে নাই। দুনিয়াতে আমরা অনর্থক অনেক কাজ করি, অনর্থক অনেক কথাবার্তা বলি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে এবং আপনাকে আমাকে অনর্থক বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলে, أفحسبتم أنما خلقناكم عبثا, তোমরা কি ধারণা করছো, তোমরা কি মনে করছো যে আমি আল্লাহ তাআলা অনর্থক তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ দুনিয়াকে অনর্থক সৃষ্টি করলাম, তোমরা কি ধারণা করছো? وأنكم إلينا لا ترجعون, এবং তোমরা কি মনে করছো যে আমার কাছে ফিরে আসা লাগবে না? তোমরা কি এই ধারণা করছো? আমি আল্লাহর কাছে সবাই ফিরে আসতে হবে, আমি আল্লাহর দরবারে সবাই আসতে হবে। দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করলাও, তোমরা কি মনে করছো যে আমার কাছে আর আসা লাগবে না, আমার কাছে আর ফিরে আসতে হবে না, এই চিন্তা ভাবনা তোমরা কি মনে করছো? না রে গোলাম, না, না, আমি আল্লাহর কাছে সবাই আবার ফিরে আসতে হবে, সবাই আমার দরবারে আসা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, وما خلقنا السماء والأرض وما بينهما باطلا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু বানাইলাম, আমি আল্লাহ কোনো কিছু অনর্থক বানাই নাই, আমি আল্লাহ কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, وما خلقت الجن والإنس إلا ليعبدون। আল্লাহ পাক বলে, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানাইলাম আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু তাকায় দেখেন, দুনিয়াতে আল্লাহ সব কিছু বানাইলেন আপনার জন্য, আমার জন্য।
আল্লাহ এত সুন্দর আসমান বানাইলেন আপনার জন্য, আমার জন্য। আল্লাহ এত সুন্দর জমিন বানাইলেন আপনার জন্য, আমার জন্য। আল্লাহ এত সুন্দর চন্দ্র সূর্য বানাইলেন আপনার জন্য, আমার জন্য। আর আল্লাহ আপনাকে আমাকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ আসমান বানায় বলে নাই আমার আসমান, আল্লাহ জমিন বানায় বলে নাই আমার জমিন, আল্লাহ চন্দ্র বানায় বলে নাই আমার চন্দ্র। শুধু বলছে, বান্দা তুই আমার, আমি আল্লাহ তোকে বানাইলাম। আল্লাহ আপনাকে আমাকে কত সুন্দর করে মায়া করে আদর করে বানাইলেন। কেমন আদর করে বানাইলেন! দুনিয়াতে আল্লাহ কত মানুষ বানাইলেন, আপনার চেহারাটা কত সুন্দর করে আল্লাহ বানাইলেন, আমার চেহারাটা কত সুন্দর করে আল্লাহ বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান জমিন বানাইলেন ফি সিত্তাতি আইয়াম। এত সুন্দর আসমান বানাইছে আল্লাহ মাত্র 6 দিনে, এত সুন্দর জমিন বানাইলেন আল্লাহ 6 দিনে, এত সুন্দর পাহাড় পর্বত বানাইলেন 6 দিনে। আর আপনার মতো আমার মতো 3.5 হাত বডিটাকে আল্লাহ প্রায় 6 মাস 7 মাস লাগা বানাইলেন। এত সুন্দর আসমান বানাইলেন, জমিন বানাইলেন, পাহাড় পর্বত বানাইলেন, সময় নিলেন মাত্র 6 দিন। আর আপনার মতো আমার মতো আল্লাহ বান্দাটাকে বানাইতে প্রায় সময় নিলেন 6 মাস 7 মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আপনারে আমারে বানাইলেন, মায়ের গর্ভে ফেরেশতা দিয়ে কাজে লাগাই দিলেন। এক এক করে সুন্দর করে 6 মাস 7 মাস লাগাই আল্লাহ আমারে বানাইলেন। ও মুসল্লি ভাই আমার, ও এলাকার মানুষ, আল্লাহ আপনারে আমারে বানাইছে শুধুমাত্র ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য, ইবাদত করার জন্য বানাইছি। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আল্লাহ যে আপনারে আমারে বানাইলেন ইবাদত করার জন্য, তাহলে আমরা খাবার খাবো কোন সময়? তাহলে আমরা ঘুমাবো কোন সময়? তাহলে আমরা ব্যবসা বাণিজ্য করব কোন সময়? ও মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করে শুনি, আমরা সবাই জানি নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত। ঠিক মুমিন বান্দার জন্য, মুমিন বান্দার জন্য খানা খাওয়া ইবাদত। বলে কেমনে ইবাদত? বলে যদি রাসূলের সুন্নাত তরিকায় হয়, মুমিন বান্দার জন্য কান্না করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়, মুমিন বান্দার জন্য ব্যবসা করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়। আপনি আমি নামাজ পড়ব আল্লাহকে পাওয়ার জন্য, আপনি আমি রোজা রাখবো আল্লাহকে পাওয়ার জন্য, আপনি আমি হজ করব আল্লাহকে পাওয়ার জন্য, খাবার খাবো, তবে খাবার খাওয়াটা ইবাদত যদি রাসূলের সুন্নাত তরিকায় হয়।
ঘুমানোটা ইবাদত যদি রাসূলের সুন্নত তরিকায় হয়, কান্না করা ইবাদত, মুমিন বান্দার জন্য হাসি দেওয়া ইবাদত যদি রাসূলের সুন্নত তরিকায় হয়, মুমিন বান্দার জন্য কান্না করা ইবাদত যদি আল্লাহর জন্য হয়। মুমিন বান্দার জন্য সব কিছু ইবাদত যদি আল্লাহর জন্য হয়, কান্না করা ইবাদত আল্লাহর জন্য হলে, হাসি দেওয়া ইবাদত রাসূলের সুন্নাত তরিকায় হলে, ঘুমানো ইবাদত যদি রাসূলের আদর্শ অনুযায়ী হয়। ওই আল্লাহকে আমরা এখনো চিনতে পারলাম না। নিজেকে ইমানদার দাবি করলাম, মুসলমান দাবি করলাম, এখনো রসুলের সুন্নতকে আমরা মানতে পারলাম না। আল্লাহর পরিচয় জানতে পারলাম, আল্লাহকে চিনতে পারলাম, কিন্তু আল্লাহর হুকুম ঠিক মতো আমরা মানতে পারলাম না। আমার আল্লাহ যে কেমন দয়াবান আল্লাহ, আমার আল্লাহ যে কেমন রহমানুর রহিম আল্লাহ, আমার আল্লাহ কেমন দয়াবান আল্লাহ। ওই আল্লাহকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে, যদি রাসূলকে নিয়ে যদি কোনো কটূক্তি করে, যদি কোরআনকে নিয়ে যদি কটূক্তি করে, তুমি আমি মুসলমান হইয়া এদের পক্ষ নিয়ে কথা বলা তোমার জন্য শোভনীয় হয় না। কেউ যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, তুমি আমি মুসলমান, আল্লাহকে নিয়ে কটূক্তি করলে প্রত্যেকটা মুমিন বান্দার ভিতরে একটা কষ্ট অনুভব হয়। রাসূলকে নিয়ে কটূক্তি করলে প্রত্যেকটা মুমিন বান্দার দিলে একটু কষ্ট অনুভব হয়। যদি আল্লাহর কোরআন নিয়ে কোন কেউ কটূক্তি করে, প্রত্যেকটা মুমিন বান্দার ভিতরে একটা কষ্ট অনুভব হয়। কিন্তু যারা এদের পক্ষ নিয়ে কথা বলে, কিন্তু যারা এদেরকে সাপোর্ট দেয়, এদের পক্ষ নিয়ে কথা বলে, এদের জন্য এটা শোভনীয় হয় না, এটা এদের জন্য ভালো হয় না। মনে রাখবেন, বাউলকে ভালোবাসে ফাউলে। যে আবুল সরকার নামে যে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, রাসূলকে নিয়ে কটূক্তি করলো, দেখবেন সমাজের মধ্যে, গ্রাম অঞ্চলে দেখবেন একটা বাউল গান হয়, বাউল গান। ওই গানের মধ্যে দেখবেন অনেক সময় আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে। যে কোরআনে যে শেষ সূরা, সূরা নাস সূরা, ওই সূরা নাসের মধ্যে শেষের শব্দের মধ্যে, প্রতিটা আয়াতের মধ্যে শেষের মধ্যে নাস লেখা থাকে। ওই বাউল শিল্পীরা যখন গানের মধ্যে বলে নাস, বলে প্রতিটা সূরার মধ্যে নাস, বলে আয়াতটা নাচের জন্য বানানো হয়েছে। না রে বোকা, না, না, তুমি দুনিয়ার নাচ মনে করলা, দুনিয়ার নাচার জন্য মনে করলা। এরকম বাউল, অনেক বাউলেরা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, আদম নবীকে নিয়ে কটূক্তি করে, তারা ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে। কিছুদিন আগে যে আবুল সরকার নামে ওই লোকটা যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করল, বর্তমান সময়ে ওনাকে গ্রেফতার করার কারণে অনেকে প্রতিবাদ করে। বোঝা গেল তারা আল্লাহকে নয়, আল্লাহকে ভালোবাসা নয়, তারা প্রস্রাব শিল্পীকে ভালোবাসা। তারা আল্লাহকে ভালোবাসলো না, তারা প্রস্রাব শিল্পীকে ভালোবাসে। বলতে পারেন, হুজুর প্রস্রাব কেন বললেন? আরবিতে বাউল অর্থ প্রস্রাব, এজন্য এদেরকে প্রস্রাব বলা হয়, প্রস্রাব শিল্পীকে ভালোবাসলা। না রে বান্দা, না, না, তুমি এদের পক্ষ নিয়ে কথা বলতে পারো না। যে আল্লাহ তোমারে আমারে বানাইলেন, যে আল্লাহ তোমারে এত সুন্দর করে মায়া দিয়া বানাইলেন, এত সুন্দর আদর করে বানাইলেন, ওই আল্লাহর বিরুদ্ধে যে কথা বলে, আল্লাহকে যদি কেউ নিয়ে কটূক্তি করে, তাহলে এদের বিরুদ্ধে তোমার দাঁড়ানো দরকার, তুমি মুসলমান হিসাবে। শুধু এরাই না, অনেক মানুষ আছে, অনেক রাজনীতি দল আছে, আবুল সরকারের পক্ষ নিয়ে কথা বলে, বলে যারা বাউল শিল্পীদেরকে যারা আঘাত করছে, এদেরকে যারা মারছে, প্রহার করছে, এদেরকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। বাঙালি মুসলমান কয়েকটা ভোট পাওয়ার জন্য 96 ভাগ মুসলমানের দিলের মধ্যে আঘাত দিলাম। কয়েকটা রাজনীতি দল শুধুমাত্র ভোট পাওয়ার জন্য 96 ভাগ মানুষের দিলের মধ্যে কষ্ট দেয়। যারা বলে আমরা ইসলামী শরিয়া মানি না, ইসলামী শরিয়া মানি না, এদেরকে মানুষ কেমনে সাপোর্ট করে? ও বাঙালি মুসলমান, সামনে রাজনীতি, সামনে ভোট, উল্টা পাল্টা মানুষের হাতের মধ্যে, উল্টা পাল্টা রাজনীতির মধ্যে দেশটা তুলে দিন না। এমন নেতার হাতে দেশটা তুলে দেন, যেই দেশটা যেন সোনার দেশ হয়ে যেতে পারে, যেন খাঁটি মুসলমানরা যেন ইসলামী রাষ্ট্র আইন গঠন করতে পারে। এমন লোকদের হাতে দেশটা তুলে দিয়েন না, যারা বলে যে আমরা ইসলামী শরিয়া মানি না। কিন্তু বাঙালি মুসলমান, তুমি আমি মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার ধর্ম ইসলাম, তোমার প্রতিটা তোমার সমাজ মুসলমান, সবাই মুসলমান। কিন্তু তুমি মুসলমান হইয়া ওই বাউল শিল্পীদের পক্ষ নিয়ে কথা বলাটা তুমি পারতে পারো না। বাউল শিল্পীর পক্ষে কথা বলে, যেই বাউল আবুল সরকার নামে যে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, যেই জায়গায় আল্লাহকে নিয়ে কটূক্তি করে সেই জায়গায় মুসলমান সেই আবুল সরকারের পক্ষ কথা বলাটা এদের জন্য কখনো উচিত হয় নাই, এদের বিরুদ্ধে দাঁড়ানো ছিল। সুতরাং যারা আবুল সরকারের পক্ষ নিয়ে কথা বলছে, সকলেই তওবা করা, নতুন করে কালিমা পড়া দরকার।
এদের তো ইমান থাকে না। যারা বলে যে আমরা ইসলামী শরিয়া মানি না, এদের ইমান থাকে না, এদের ইমান নাই। যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর কালামকে নিয়ে কটূক্তি করে, এদের তো ইমান নাই। বরং এদেরকে যারা সাপোর্ট দিবে তাদের ইমানও থাকবে না। সুতরাং যাহারা এদেরকে সাপোর্ট দিছে, এদেরকে পক্ষ নিয়ে কথা বলছে, গ্রেফতার করার কারণে এদেরকে নিয়ে পক্ষ নিয়ে কথা বলে এদেরকে গ্রেফতার করলো কেন? এদেরকে অতি শীঘ্রই মুক্তি দিতে হবে। যারা আল্লাহকে নিয়ে কথা বলবে, রাসূলকে নিয়ে কথা বলবে, কোরআন নিয়ে কথা বলবে, এদেরকে মুক্তি দেওয়া হবে না। বাঙালি মুসলমান এরকম চেতনা মুসলমান, এদের শরীরের মধ্যে রক্ত গড়া, এরা শাহজালালের সন্তান। বাঙালি মুসলমান ইতিহাস ভুলে যেও না। কিছুদিন আগে দেখো কিনা কয়, কিছুদিন আগে যে কবর থেকে উঠিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলছে, সেরকম বাঙালি মুসলমানদেরকে চেতাইলে, যুবকদেরকে চেতাইলে, এরা ঠিক প্রত্যেকটা বাউল শিল্পীদেরকে সেভাবে জিন্দা আগুন দিয়ে পুড়িয়ে দিবে। বাঙালি মুসলমান এরকম চেতনাওয়ালা মুসলমান, এদেরকে ধর্ম নিয়ে কথা বলবে, কোরআন নিয়ে কথা বলবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটা কেউ মেনে নিতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ না পর্যন্ত আমি মুহাম্মদকে তোমার পিতা মাতা, তোমার সন্তান সন্ততি যতক্ষণ আমাকে ভালো না বাসবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, "এই ওমর, তুমি আমাকে কি পরিমাণ মোহাব্বত করো, কি পরিমাণ ভালোবাসো?" ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আপনাকে অনেক মোহাব্বত করি, অনেক মোহাব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওমর, অনেক মোহাব্বত করলে হবে না, তোমার সন্তান, তোমার পিতা মাতা, তোমার জীবনের চেয়ে আমি নবীকে মোহাব্বত করতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি আমার জীবনের চেয়ে, আমি আমার সন্তান, আমার ছেলে মেয়ে, আমার পিতা মাতা হতে আমি আমার নবীকে মোহাব্বত করলাম। নবী বলে, ওমর, এতক্ষণ তুমি আমাকে পরিপূর্ণ মোহাব্বত করা হলো। রাসূলকে মোহাব্বত করতে হবে পরিপূর্ণভাবে, নিজের সন্তানের চেয়ে, নিজের পিতা মাতার চেয়ে, এদের চেয়ে বেশি আরো মোহাব্বত করতে হবে। রাসূল হাদিস অনুযায়ী নবী বললেন যে, তোমরা আমাকে মোহাব্বত করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার পিতা মাতা, তোমার ছেলে মেয়ে, তোমার সন্তানাদি, তোমার নিজের জীবন থেকে আমি নবীকে মোহাব্বত করবা।
রসুলকে মোহাব্বত করতে হবে, কিন্তু আমাদের ভেতরে যদি রসুলের সুন্নত না থাকে, যদি রসুলের আদর্শ না থাকে, রসুলের সুন্নত যদি মাথায় টুপি না থাকে, রসুলের সুন্নত প্রতিটি হুকুম আপনার আমার মানা দরকার। মসজিদের মধ্যে ঢুকতেছেন, রসুলের সুন্নত মানা দরকার। মসজিদ থেকে বাইর হইতেছেন, রসুলের সুন্নত দরকার। প্রবেশের সময় মসজিদে, কিছুদিন আগে মসজিদের মধ্যে কথাবার্তা বলছে যে, হুজুর, মসজিদের মধ্যে মুসল্লিদের মধ্যে সুন্নতের ব্যাপারে অনেক ঘাটতি রয়েছে, সুন্নত আদায় করতে চায় না, মসজিদের মধ্যে ঢুকে যায়, কথাবার্তা বলে, বসে আড্ডা দেয়। মসজিদের মধ্যে কথা বলা এটা নিষেধ। রসুলের সুন্নত অনুযায়ী মসজিদের মধ্যে ঢুকা পাঁচটা সুন্নত রয়েছে। এর মধ্যে 1 নম্বর সুন্নত হলো যে আপনি আমি মসজিদের মধ্যে 1 নম্বর সুন্নত যে বিসমিল্লাহ পড়ে ঢুকা। শুরুতে 1 নাম্বার বিসমিল্লাহ পড়ে ঢুকবো। 2 নাম্বার বলছে যে দুরুদ শরীফ পাঠ করে ঢুকা, রাসূলের প্রতি দুরুদ পাঠ করে ঢুকা। 3 নাম্বার যে দোয়া পাঠ করে ঢুকা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রহমাতিক, এই দোয়াটা পাঠ করে ঢুকা। 4 নাম্বার যে ডান পা দিয়ে প্রবেশ করা। 5 নাম্বার এতেকাফের নিয়তে প্রবেশ করা। এই হলো পাঁচটা সুন্নত মসজিদের মধ্যে ঢুকা। আরেকটা বিষয় হলো যে আমরা যে মসজিদের মধ্যে ঢুকি, ঢুকার সময় যে সালামটা দেই, এই সালামটার ব্যাপারে কথাবার্তা হয়েছে যে এই সময় সালামটা কেন, যে সালাম দেওয়া কোথায় কোথায় নাজায়েজ, যে এস্তেঞ্জার সময়, যে পায়খানা প্রস্রাব করতেছে ওই সময় সালাম দেওয়া নাজায়েজ, নিষেধ, বা খাবার খাইতেছে এই সময় সালাম দেওয়াটাও অনেকে নিষেধ মনে করছেন, অনেকে বা না দেওয়াটা উত্তম মনে করছে। যে মসজিদে ঢুকে যে আমরা সালামটা দেই, হাদিসের মধ্যেও পাওয়া যায় যে সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে ঢুকে নবীকে সালাম দিছে, নবী সালামের জবাবও দিলেন। এখানে প্রশ্ন ওঠে যে হুজুর, অনেকে তো নামাজ অবস্থায় থাকে, তাহলে তখন কেউ যদি মসজিদের মধ্যে নামাজ অবস্থায় থাকে, আপনি আমি মসজিদের পাঁচটা সুন্নত আদায় করলাম, বিসমিল্লাহ পড়ে ঢুকলাম, ডান পা দিয়ে ঢুকলাম এবং দোয়া পাঠ করে ঢুকলাম, এতেকাফের নিয়তে ঢুকলাম, তারপর যে আমরা সালামটা দিলাম, ওই সময় যদি কেউ নামাজ অবস্থায় থাকে তাহলে সালামটা না দেওয়াটাই উত্তম, যেহেতু তার নামাজের মধ্যে ক্ষতি হতেই পারে। অনেক মসজিদের মধ্যে আছে ঢুকাই অনেক জোরে আসসালামু আলাইকুম বলে সালাম দেয়। উচ্চস্বরে মসজিদের মধ্যে নামাজের অবস্থা উচ্চস্বরে সালামটা দেওয়াটা বলছে না দেওয়াটাই উত্তম, দেওয়া যাবে, না দেওয়াটা উত্তম। আবার এটা মনে করো না যে মসজিদের মধ্যে একবার সালাম দেওয়া যাবে না, এইটা আবার না, সালাম দেওয়া যাবে। যেরকম ফজরের সময় সবাই সুন্নত পরে বসে থাকে, ওই সময় সালাম দেওয়া যায়। জোহরের সময় অনেকে সুন্নত পরে বসে থাকে, তখনও সালাম দেওয়া যায়। তবে কেউ যদি নামাজের অবস্থায় থাকে, ওই সময় সালামটা না দেওয়াটা উত্তম আর কি, যদি ওনার যদি নামাজের মাঝে যদি ডিস্টার্ব না হয়। যে মসজিদের মধ্যে আইসা কথাবার্তা বলাটা, বাড়িতে কি হয়েছে না হয়েছে, রাস্তাঘাটে কি হয়েছে না হয়েছে, ফসল ঠিকমতো হয়েছে কি না হয়েছে, এই দুনিয়াবি কথাবার্তা বা সাংসারিক কথাবার্তা, নিজের ব্যক্তিগত কথাবার্তা, এই কথাগুলা মসজিদের মধ্যে সম্পূর্ণ নিষেধ, এগুলা বলা যাবে না। আমরা অনেক মসজিদের মধ্যে শোনা যায় বা অনেক জায়গায় গেলে বলা যায় যে, শোনা যায় যে কেউ যদি মসজিদের মধ্যে আসিয়া কথা বলে, তখন বলে, "ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি, কথা বন্ধ করো।" যখন যদি আবার না বলে, বলে, "হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, কথা বন্ধ করো।" তখন বলে, "হে আদু, হে আদু আল্লাহ, হে আল্লাহর দুশমন, কথা বন্ধ করো।" এই হাদিসটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ বানোয়াট হাদিস, সম্পূর্ণ বানোয়াট হাদিস। এই হাদিসটার ব্যাপারে কোনো সত্যতা পাওয়া যায় নাই, কেউ কোথাও পায় নাই, একটা বানোয়াট হাদিস। এই হাদিস উপর আমল করা যাবে না, কেউ বললে এটা গুনাহগার হবে। নেই বলে কেউ যদি আমার প্রতি মিথ্যারোপ করলো, তাহলে সে তার ঠিকানাটা জাহান্নাম বানায় নিল। এজন্য মিথ্যারোপ বলা যাবে না। আমরা অনেকে হাদিস বলি, হাদিসটা যাচাই বাছাই করা দরকার, সম্পূর্ণ যাচাই বাছাই করা, তারপর হাদিসটা বলা দরকার। যে একটা হাদিস বলে দিলাম, নবীর প্রতি মিথ্যারোপ করা হলো, নবী বলছে আমার প্রতি মিথ্যারোপ করবা, তাহলে সে তার ঠিকানাটা জাহান্নাম বানায় নিবে। মসজিদের মধ্যে তিনটা কাজ হবে। হাদিসের মধ্যে পাওয়া যায় যে মসজিদের মধ্যে তিনটা কাজ। 1 নম্বর হলো জিকির করবা, মসজিদের মধ্যে জিকির হবে, সালাত হবে এবং কোরআন তেলাওয়াত হবে। এই তিনটা কাজ মসজিদের মধ্যে হবে। এছাড়া দুনিয়ার কোনো কথাবার্তা বলা যাবে না। 1 নাম্বার যে জিকির, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার কোরআন তেলাওয়াত। এই তিনটা কাজ মসজিদের মধ্যে হবে। এই তিনটা ভিতরে আর কোনো কাজ মসজিদের মধ্যে করা যাবে না। দুনিয়াবি কথাবার্তা বলা যাবে না। কার কি হয়েছে, কার কি না হয়েছে, এই কথাগুলা মসজিদের মধ্যে বলা সম্পূর্ণ নিষেধ, বলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। এই কথাগুলা বললাম, আল্লাহ আগে আমাকে আপনাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক। ভাই, আল্লাহ আপনাকে আমাকে বানাইছে ইবাদত করার জন্য, শুধুমাত্র ইবাদত করার জন্য। প্রশ্ন করতে পারেন যে আল্লাহ যদি ইবাদত করার জন্য বানায়, তাহলে আমরা খাবার খাবো কোন সময়, ঘুমাবো কোন সময়, ব্যবসা বাণিজ্য করবো কোন সময়? আমরা জানি নামাজ পড়া ইবাদত, আমরা জানি রোজা রাখা ইবাদত, আমরা জানি হজ করা ইবাদত, আমরা জানি জাকাত দেওয়া ইবাদত। ঠিক মুমিন বান্দার জন্য হাসি দেওয়া ইবাদত, যদি রাসূলের সুন্নত তরিকা হয়। ঠিক মুমিন বান্দার জন্য ঘুমানো ইবাদত, যদি রাসূলের সুন্নত তরিকা হয়। ঠিক মুমিন বান্দার জন্য ব্যবসা করা ইবাদত, যদি রসুলের সুন্নত তরিকা হয়। মুমিন বান্দার জন্য কান্না করা ইবাদত, যদি কান্নাটা আল্লাহর জন্য হয়। সব কিছু আল্লাহর জন্য, রসুলের সুন্নত তরিকায় হলে ইবাদত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে বুঝবার তৌফিক দান করুক, আমিন।